বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আমার ইউটিউব চ্যানেল Ismail Academy-র পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা যারা নিয়মিত আমার ইউটিউব চ্যানেল দেখছো, আশা করি সবাই উপকৃত হবা। সামনের পরীক্ষার জন্য এই সাজেশনটা একবারে তোমাদের একটা ভালো রেজাল্ট নিয়ে আসা অর্জন করতে সহযোগিতা করবে আশা করছি। অনেক চিন্তা ভাবনা গবেষণা করে এই সাজেশনগুলি দান করে দাঁড় করিয়েছি। মূলত শিক্ষণীয় যে কোনো পরামর্শের জন্য তোমরা নক করতে পারো। সামনে পরীক্ষার জন্য যে কোনো পরামর্শ, যে কোনো সাজেশন তোমরা চাইতে পারো, কমেন্ট করতে পারো। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো তোমাদের সমাধান দেওয়ার জন্য। আমরা সাজেশনগুলি দাঁড় করাচ্ছি এবং এর পরবর্তীতে আমরা ক্লাস নেব। একবার এই সহজভাবে কিভাবে আনসারগুলি করবা, এরকম বিভিন্ন ক্লাস আমরা তোমাদের জন্য দাঁড় করাবো। প্রিয় শিক্ষার্থী, আকাইদ ফিকার পার্ট টু বাকি বিশ নম্বর বাকি ছিল, বিশ নম্বরের আমরা সাজেশন আজকে দিয়েছি। আখলাক অনুষদ দশ নম্বর, এখানে দুইটা প্রশ্ন, একটা প্রশ্ন উত্তর দিতে হয়। এখানে আটটি প্রশ্ন দাঁড় করেছি। এটা একটা বড় দশ নম্বর একটা প্রশ্ন, অবশ্যই তোমরা একটু বড় করে শিখবে এবং বারবার লেখা প্র্যাকটিস করবে যে পরীক্ষার হলে যেন তুমি সমান সময় মেনটেন করে পুরা প্রশ্ন তুমি লিখতে পারো। শিক্ষার্থী, এখন এমন এক সময় তোমরা পৌঁছেছ যে একটি সেকেন্ড একটা মুহূর্ত নষ্ট করার কোনো সুযোগ নেই। তারপরে এখানে দিয়েছি না ইলমুল ফিকা উসুলুল ফিকার দশ নম্বরের জন্য এখানে দিয়েছি মাত্র ছয়টা। এই ছয়টা থেকে দুইটা প্রশ্ন থাকবে আশা করছি, দুইটা থেকে একটা প্রশ্ন আনসার করতে হয়। তো তোমরা তো এই সাজেশনগুলো সামনে রেখেই আমি তোমাদেরকে বলবো যে এই সাজেশনগুলো তোমরা সবাই খাতায় লিখে নিবে। আমি যতগুলো সাজেশন দিয়েছি সব সাজেশন খাতায় লিখে নিবে। ইংরেজি প্রথম দ্বিতীয়, আরবি প্রথম দ্বিতীয় এবং আকাইদ ফিকা সহ যত সাজেশন দিয়েছি খাতায় লিখে নিবে। লিখে নিবে প্রতিদিন প্রতিদিন ধারাবাহিক তুমি দেখবে যে তোমার সাজেশন কতটুকু শেষ হয়েছে, কতটুকু বাকি আছে। যে প্রশ্নটি বাকি আছে ওটি চেষ্টা করবে ফল করার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য। এবং আজ এখন থেকে প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত খুব গুরুত্ব সহকারে কাজে লাগিয়ে সামনে রেজাল্ট যেন তোমাদের ভালো হয় এবং সবাই ভালো রেজাল্ট করতে পারো এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। আমাদের সাথে থাকো, ধারাবাহিক সাজেশন দেখতে থাকো, প্রস্তুতি নিতে থাকো। তারপরে আমরা ক্লাসগুলো দিব, ক্লাসগুলো দেখবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, তোমাদের পরীক্ষা সুন্দর হোক এই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। সালাম।